সেই তো আমার দেওরটা আসলে বড় হয়ে গেছে। কে কইছে আমার দেওর ছোট হয়ে গেছে? আর তোর ভাই আসলে খুব তাড়াতাড়ি তোরে বিয়ে দিতে, নাহলে আমার জীবনটা একবারে শেষ করে আলবো দুই ভাইয়ে মিলে। ইস শোনা, এই শীতকালে না আর ভালো লাগে না, চলো না ঘরে যাই।
উফ, আমার তো ওইরকমই লাগতেছে শীতে শরীর।
তো তুমি আমি সাহায্য গুজান কই যাইতাছিলা?
আরে কই যামু, তোমার কাছে তো যাইতেছিলাম।
তাই সাহায্য গুজাইছে আমার কাছে। আর আমি তো সবসময় সাহায্য থাকি খালি তোমার লাইগা। আমার এত সুন্দর একটা মশা জামাই আছে।
মশা জামাই?
হ্যাঁ, তোমার আমি মশা জামাই বানাইছি না?
ও, মশা জামাই বলতে তোমার খুব ভালো লাগে তাই না?
হ্যাঁ, তুমি তো দেখতেও মশার মতন, বডি কাটিংও মশার মতন। তোমার গায়ে গোশ হয়, দেখো আমার গায়ে কত গোশ আছে। আমি যে তোমার চাপা দিই তুমি তাকে গলে যাবা।
ও শোনো, এই শীতের মধ্যে চলো দুজনে যে কম্বল কয়েক দেয়া রোমান্স করি।
কম্বল গরম করবা? কম্বল তো এমনিই গরম।
হ্যাঁ কইলে কি ভাই
হ্যাঁ,
কি ব্যাপার?
তুমি কমল গরম করবা? এই যে তোমার ইন্টু মিন্টু করতেছো, হ্যাঁ আমার বিয়ে করে দাও না কে? হ্যাঁ আমি যে কষ্টে আছি,
এই এই আমরা যে এনে আছি।
এই তোর তোর কি বিয়ের বয়স হইছে? আর তুই এনে ঢুকছস একবার কইছিস, ভয় পাইছি না?
আমি হাতে নাতে ধরার লেগা বুঝছাও। আমি তাই তো কই যে ভাই ভাবে শীত করে নাকি আমার শীত করে, আমার একটা বিয়ে করে দাও, আমার বিয়ে করাই লাগবো, নাহলে আমার শীত করবে।
হ্যাঁ,
ছাড় দাও ছাড় দাও ছাড় দাও,
আচ্ছা তোমার ভাইয়ের কি বিয়ে কর? ইস রে,
হ্যাঁ, পাগল হয়ে গেছে একদম।
আমার বিয়ে করে দিবা, না হলে কিন্তু একটা ভাঙতে করে বললাম।
আচ্ছা ঠিক আছে, এই আমি ওর জন্য একটা মেয়ে দেখে আসি।
যাও দেখে আসো, তাদের দেখে আসো।
আমার এই ছোট ভাইটার একটা বিয়া করাই দেই, পরে ওর শীত থাকবো না শরীরে।
আচ্ছা কালকে যায় আনে না, এখন যাওয়ার দরকার নেই, চলো।
হ্যাঁ ভাবির বাচ্চা ভাঙি কিন্তু ফাটা হলাম একবারে।
আচ্ছা যাক, আমার ভাই পাগল হয়ে গেছে, আগে আমার ভাইটারে সামলাইলি।
যাও না কে, তাড়াতাড়ি যাও।
দেখি তোমার বাইরে কোন মায়ে বিয়ে করে আর কোন মায়ে আসে তোমার ভাইয়ের ঘরে ঝুলতে।
ধুর তোর কি আমার একটা জিনিস ভাল লাগে না? এই ভাবি শীত তোমার এখন করতেছে।
কি হইছে এখন করতেছে?
হ
আমার তো আরো আগের থেকে শীত করতে, যা তোর বাইরের দিন একটু শরীরটা গরম হইতো তো তোর কারণ হইলো না। তোর এখনই বিয়ে করা লাগবে। এখন কোন জায়গায় পাত্রী পাইবে এই শীতের দিনে?
আমি জানি না, আমার শীতকালে দিয়ে দাও, কত কষ্ট করি, একটা বউ নাই লাইব্রেরি তলে কি একা,
আরে কপাল, এই দেওরটারে কে বুঝাইবো? এখন যে তোর ভাই গেছে পাত্রী খুঁজতে, তোর ভাই কি লিখে আমার ভাইয়ের লেগে একটা পাত্র পাত্রী লাগবে এক্ষুনি, এত সহজ? সময় লাগে, সময়ের কিছু অপেক্ষা করতে হয়।
আমার সময় বুঝি না আমি। এই যে এখন আমার শীত করতেছে, এখন আমি কি করবো কও? এখন আমার শীত করতেছে, আমি এখন কি করবো কও?
আমারে জড়াই ধর, হ ধর,
সত্যি এ রে ভাবি, ইয়ে আমার শরীর তো গরম হয়ে গেল গা, মুখ জ্বর তো।
আমারে জড়াই ধরতে তাই বলে সত্যিকারে জড়াই ধরবে? তুই তো আসলে কি খেয়ে যে বড় হইতাছস, এই যে রাইতে বাইতে খাওয়ার লস আমার।
ও এ ভাবি বুঝছি আমি, তার মানে তুমি হিটারের মেশিন, মানে যতগুলা ভাবি আছে সব হিটারের মেশিন, আর যতগুলা বউ আছে সব হলো আগুন না?
হায় রে কপাল, এর আপনি এই ঘরে যদি এরকম পাগল ছাগল দেওয়ার থাকে ঘরেতে বাইর করে দিবেন, নাহলে মাথাটা নষ্ট করে দিব।
আর দূর তুমি দূর তুমি একা একা পেশা পারো কে?
কই কে একা একা পেঁচাল পারতেছি?
আচ্ছা হিটার হিটারের মেশিন একটু হিট দেই, আগুন আগুন তাপাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে আরে হ তো
এটা মানে কোনো হুয়াত লাগাইলে আমি তো পড়ে যাবো।
পড়ে যাবা না। আহ আহ
আরে
এ ভাবি, এই বাইরে তো ভিতরে গরম বেশি। হ শুলে তো গরম লাগতেছে, দে আরো খেলাধুলা করি তাহলে আরো গরম লাগবো। ভাবি আর বিয়ে করা লাগবো না, না
কিসে বিয়ে করা লাগবো না? কেন এখন বিয়ে করা লাগবো নাকি লেগিয়া?
এই যে গরম তো পাইছি আমি, আর বিয়ে করে কি করবো?
গরম তো পাইছো, কালকে গরম কে দিব? আমি খাইয়া তোমার কাম নাই। কালকে আমি বাপের বাড়ি যাইতেছি সকালবেলায়, যে এতদিন তোর বিয়ে না হয়।
কে?
বিয়ে হইলে তোর বউ বাইরে কমু, তোর বউর লাগে এক রাত ঘুমায় তারপর আমারে নিয়ে আইতে বাপের বাড়িতে। এই যে পঁচিশ শোধবাদ।
ও সৎ না, মানে আমি তোমার থেকে গরম নিছি, আমার বলতে ভাই গরম নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
বোকা, এটা হয়
আমি তোর ভাই আসুক এখনই বিচার দিব যে তুই এই করছস, তাহলে তোর বোর বেলাও দিয়ে দিবি।
কইও না ভাবি, না না ভাবি, বউ তো পাগল আদরের জিনিস না।
কেন? তাহলে আমি করে দেবো।
ওই যে তোমার পাও ধরে টিপতেছি, এই যে তুমি আমার ভাবি, এই তুমি আমার পাও টিপাও, তারপর মাথা যে সময় তুমি বেদনা করে, এই ভাবি।
হুম হুম না, আমি তোমার পা খান ধরে তোমার পা দুখান টিপা দিতেছি আমি ভালো করে। বউ আইলে জানা আমার জামাই বাগে পায়, এটাই জানি, নাহলে বউ জামাইরে ঘরেতে ধাক্কা দিয়ে বাইর করে দিব আমি।
আচ্ছা ঠিক আছে, বউরে কমনে একটু সুখ দিবে।
যা এবার বাইর, ঘরেতে বাইর যা, জেলে খুশি নি যা, যা বউ খুঁজে লয় যা, তোরটা তুই যা যা, হ্যাঁ যা।
কোনে যাবো খুঁজে নিয়ে আমো? আচ্ছা যাই, ওই জাকির নামের একটা মেয়ে আছে না, ওরে তুলে নিয়ে আমো,
ওই বে ওই সেরি তোর গলায় জীবনও ঝুলবো না, আমি নাকে খড় দিমু জই চলে যা।
ওরে তেল দিয়ে পরে নিয়ে আসবো।
তেল দেখেন যতই যা কিছু দেশ আলকাটা লাগাইলেও জাকিয়া তোর গলায় ঝুলবো না, যে লুচ্চাটা বাইর বড়।